মজা পাচ্ছেন না, চলে যাব। আরে আওয়াজ এতগুলা লোক, মজা পাচ্ছেন না, চলে যাব। এরকম আওয়াজ দেন না। আজকে যতক্ষণ আপনারা চাইবেন ততক্ষণ অনুষ্ঠান করবো না, তো করবো। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে, ঠিক না বেঠে? ঠিক না বেঠে? কম কম, এলাকার নারী কম। আমার জীবনেও প্রেম এসেছে, তবে Chikon Ali হওয়ার আগে না, পরে। Chikon Ali হওয়ার আগে এতই চিকন ছিলাম আমি, আমার দেখে আমি ভয় পাই এখন। কোন মায়া ভুল করেও আমারে কইল না Chikon Ali I love you, কইতে পারলো I love you two. আর এখন দিনে 100 বার মনে হয় কইতে হয় আমারে love you 2 5 6 7 8, কইতে কইতে আমি কাহি। যাই হোক, প্রেম হয়েছিল আমার এলাকার এক মেয়ের সাথে। এই মেয়েটি হচ্ছে আমাদের এলাকার এমপির ভাগ্নি, জেলার নাম বাবাজি। তা এমপির ভাগ্নি, তার সাথে প্রেম। আমি একটু দূরেই থাইকাই প্রেম করি। ডার্লিং তো একটু আসো। আচ্ছা, এই কয়ে ফোনটা বন্ধ রাখি, কয় আর কই না, কইরা গিয়া চার্জার একদিকে ব্যাটারি আর একদিকে, কইয়া কাটাই দেই। কারণ এমপির ভাগ্নি, ওই কবু না কবু দেওয়া যাবে, টেংরির মধ্যে গুলি করে। যাই হোক, তো আমি স্বপ্নপুরী শুটিং করতেছি, আমার প্রেমিকাকে ফোন দিই, ডার্লিং কোথায়, আমি এখন কোথায়? কই কোথায়? কই স্বপ্নপুরী, শাকিব খান আকিব খান সবাই এসে শুটিং করতেছি, আর কি মজা। আমার ডার্লিং কয় যেখানেই থাকো আজকে যে করে হোক আমার সাথে দেখা করবা। ও কেন? কয় আমার বাবা বিয়া ঠিক করছে, যে তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি কই কি কো, এই থেকে যাইতে যাইতে রাত 3টা বাজবে। কয় জয়টাই বাজুক, আমি তোমাকে আসতে বলছি, তুমি আসবা। তো ওইখানে সন্ধ্যার মধ্যে শুটিং শেষ হয়েছে, শুটিং শেষ করে আমি চলে আসছি। আসার পর ডার্লিং এর বাসার সামনে গিয়া বাজছে হলো 9:30। তো 9:30 এখন চিন্তা করছে কলিং বেলে যদি টিপ দে, হ্যাঁ বাবা ভাই আইসে আমার টেংরি ভেঙে লাগবো, তো কলিং বেলে টিপ দেওয়া যাবে না। চিন্তা করলে প্রেম মানে না শাসন বারণ, শোনে না কোনো কারণ, এর উপর দিয়ে লাভ দিয়ে যাবো যাইব হইব, প্রেম প্রেমিক আমি। তো আমি প্রাচীর টপকায়া যাবো ঠিক আছে, কিন্তু হ্যাঁ বাবা এত বড় একটা কুত্তা আছে, দেখলেই ডর করে ভাই, ধরলে পুরা কিল্লে খেলে লেবো। এই কুত্তার ভয়ে চিন্তা করছে যামু না যামু না যামু না যামু না। চিন্তা করলাম প্রেম মানে না কোনো শাসন বারণ, কিসের ইয়া। তো আমি আবার উঠছি প্রাচীরে, ওইটা ধপাস করে লাফটা দিছি, ওই কুত্তাটা এসে আমার কি কয় জানেন? কুত্তা দৌড়ে এসে আমারে কয় ভাগ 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 ভাগ। আমি কুত্তারে কইলাম শালা কারে ভাগ ভাগ করিস, এই শালা তুই চিনস আমার আমি কেডা? তোর কুত্তা কইতেছে কে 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 কে। কুত্তারে কইলাম শালার বউ আমি Chikon Ali, তোর ম্যাডামের প্রেমিক। তখন কুত্তা বুঝা কি কয় জানে? মানে হুরির ভূত ভুতছে। তো কুত্তারে কইলাম এবার আমি কি করব? তখন কুত্তা কইতেছে যাও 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 ভিতরে যাও।
এগুলি আমার জীবনের কাহিনী। এক এলাকার গালি আর এক এলাকার বুলি, ঠিক না বেঠিক? বগুড়ার কথা তো হামাক করছে, আমি তো সকালে যাচ্ছি না, ঠিক না বেঠিক? রংপুর এলাই মুই কনু ভাই মুই যাই না। আমাগো জয়পুরহাটের কথা, হাঙ্গে এলাকাত খালি আলু হয়েছে, আলু আলু। আমাগো এলাকার কথা। চলে যান রাজশাহী, মামুর বেটা কি বললি বে, বাসতে পারছিস না, গেল। চলে যান আরেকটু সামনে পাবনা, তো কেমন করে করছে আমার বুঝতে পারছে না, তাই না? তার সামনে একটু আছে সিরাজগঞ্জ, দেখ দা করে যাস। চলে যান আরো সামনে কই বরিশাল, ও মোরাল্লা মাইয়াটা দেই ফুইতে রইছে। তারপর চলে যান নোয়াখালী, আইয়া হইছেন তো অনেক হইতে পুত্রে দেখছি, আপনার মতো ন দেখছি, মানে আমি এরপরে তো অনেক লোকের দেখছি, আপনার মতো দেই নাই। চিটাগাং সবচেয়ে ভালো সোজা ভাষা, সেটা হচ্ছে তা মা সোদার বই অর্ধে না সদ্যের মানে কি আমি নিজেও জানি না, আপনারাও কি করেন। সবচেয়ে বেশি বিপদে পড়ছে সিলেটে গিয়া, সিলেটের ভাষা বুঝি না। ছবির নাম হানিমুন, কে কে দেখেছেন জানি না। বাপ্পি, মাহি, আমি, হাসান ইমাম সাহেব শুটিং করতে গেছি সিলেটে। ওই এলাকায় যাব, যাওয়ার পরে এলাকার একটা নিয়ম ভালো, লোকজন খুব ভালো, ভদ্র মানুষ, তো ওনারা আমাদের খাওয়াবে, কি দুপুরে খাওয়াবে। তো মাহিরে নিয়ে গেছে এলাকার এমপি, বাপ্পিরে নিয়ে গেছে এলাকার এক নেতা, আর হাসান ইমাম সাহেবকে নিয়ে গেছে এলাকার চেয়ারম্যান, আর আমি হতভাগা Chikon ali কপালে পড়ছে মেম্বার। খাওয়া কি হবে বুঝতেই পারতেছেন। আমি দুপুর বেলায় তো ওখানেই খাবো, সকাল থেকে কিছু খাই নাই, মাত্র একটা সিঙ্গারা খাইছি, পেটের অবস্থা এমনিতেই খারাপ। তো আমি চলে গেছি ইয়ের বাসায়, মেম্বারের বাসায় গিয়া লেটকায় বইয়া পড়ছি, শালা আজকে এমন একটা খাওয়া দিব শহীদ হয়ে যাবো খাইতে খাইতে। তো এর মধ্যেই মেম্বার আমাকে ভাত দিয়ে বাইরে গেছে, বাইরে থেকে আইসে আমার কি কয় জানেন, এবার শুকনা গু খাইবা না ভিজা গু খাইবা? কথা ভাই, ভাতের থালা আরে খালার কোথায় এসে কয় শুকনা গু খাবো না ভিজা গু খাবো, গুই খাবো না তো আবার শুকনার ভিজা। আমি আর কিছু মনে করি নাই, ওই হুরির পুত মনে করছে আমি শুনি নাই। আবার ওই কিতারে বা হতা খনা খেন, তুমি শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা। এইবার আমার মেজাজ খারাপ হয়ে গেছে, নিচে খাট থেকে নিচে নেমে জুতাটা নিয়ে গায়ে শালার গু, তোর কি মনে হয় বাসায় আমি গু দিয়া ভাত খাই? তোর বাড়িতে আমি গু দিয়া ভাত খাইতেছি, তা আবার শুকনাটা না ভিজাটা?
ফেলাবো হালার পুত। পরে এক লোক এসে কয়, "এ ভাই, যার বাসায় খাইতে আসেন হেরেই মারবেন নাকি?" মারুম না? শালার পুত আমারে ভাত দিয়ে কয়, কি দিয়ে ভাত খাবো, শুকনা গু দিয়ে না ভিজা গু দিয়ে? এই মিয়া, গু দিয়ে কেউ ভাত খায়? ওই লোক আমাকে, হ, খায়, খায়। খায় মানে? কি করে আপনি খায় গু দিয়ে ভাত? ও ভাই, আপনি বুঝবেন না, এই সিলেটের এই এলাকায় হচ্ছে শুকনা গু মানে হইলো ভাজি আর ভিজা গু মানে হইলো ঝোল। মানে উনি বলছে আপনি শুকনা গু খাইবেন না ভিজা গু খাইবেন, ঝোল খাইবেন না ভাজি খাইবেন? কোন ভাই কথা? আপনি নরমালি রাস্তা দিয়ে হাইটা যাইতে লাগলে যদি কেউ কয় গু গু, কই গু, এরকম ফাল দেন না ভাই? আরে হুরির মধ্যে আমি ভাত খাবো, এর মধ্যে কয় শুকনা গু খাইবেন না ভিজা গু খাইবেন? শোন না দাদা, আসলে চলে গেলাম শুনে ওখানে। যাই হোক, মেম্বারের বাসায় মোটামুটি এমনিতে অবস্থা খারাপ, তো মোটামুটি একটু খেয়ে দিয়ে চলে গেছি। পরের দিন আমাদের শুটিং ওখান থেকে জাফলং এ। তো আমি এমন ঘুম দিছি যে 12টার সময় উঠছি, ইউনিট চলে গেছে 9টায়। আমারে ফোন দিয়ে 30 বার ফোন দিছে, দিয়ে কয়, "শালার পুত, আমরা সবাই চলে গেছি, তুই কই?" কই, "ভাই, আমি তো হোটেলে ঘুমাইতেছি।" "ঘুমাইতেছে, শুটিং এ নেই, তাড়াতাড়ি চলে আয়, একটা বাসে উঠে চলে আয়।" ও কোন বাস ভাই? ওইখানে অনেক বাস আছে, ওই বাসে ওঠ। কই যে অমুক জায়গায় যাবো। আচ্ছা ঠিক আছে। তো বাসে উঠছি, বাসে এত ভিড় ভাই, তিল ধারণের ক্ষমতা নাই। তো আমি চিকন জায়গার মানুষ, কি আর জায়গা নেই। তো আমি আমার ব্যাগটার সামনে রাইখা রডটা ধরে ঝুলে যাইতেছি। এর মধ্যে এক লোক আমার পেছনে ঠেলা দেখে আবার কম্বল হরাও। আমি কম্বল কই? আমার একটা ব্যাগ দূর। আবার যাতে কিছুক্ষণ পর আবার ওই হুরির পুত আবার পেছনে ঠেলা দেখে বা কম্বল হরাও। এবার আমার মেজাজ খারাপ হয়ে গেছে। কিসের কম্বল? দেন না সামনে একটা ব্যাগ। কম্বল হরাও, কম্বল হরাও। চুপ করে থাকেন। এবার অনেক দূর যাইতেছে, আমার এটা ঘুম ঘুম ভাব। এর মধ্যে হুরির পুত এমন জোরে এবার কম্বল হরা করে ঠেলাটা দিছে, আমি এক মহিলার কোলে গিয়ে বইয়া পড়ছি। মহিলার স্বামী ডাক, তোর এত বড় সাহস, আমার বউয়ের কোলো বসছস? আমি কই, ভাই, আমি ইচ্ছা করে বসি নাই, কোন হারামজাদা জানি আমারে ঠেলা দিছে, আমি কুল কিনারা না পেয়ে আপনার বউয়ের কোলে বইয়া পড়ছি। কোলে তুই বসবি কি জন্যে? আমার এর মেজাজ খারাপ হয়ে গেছে। এর বউয়ের কোলে বসছে, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। ভাই, আমার পাঁচাটাই তো লাগছে, আর কিছু লাগছে? তো যাই হোক, পরে আমার রাগ উঠে যে আমি পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে দিয়ে কইলাম, এই মিয়া, এই আমার ভিজিটিং কার্ড, এখানে আমার মোবাইল নাম্বার আছে, আমার বাসার ঠিকানা আছে, আপনি আমার বাড়িতে গিয়ে আমার বউয়ের কোলে 40-50 বার বসবেন, আমি কিছু কম না টাকাও নিব না। পরে বুইড়া রে গেলে, এই, এই, কি বারবার করে কন, কম্বল হরাও, কম্বল হরাও, কিসের কম্বল মিয়া, দেন না একটা ব্যাগ। পরে এক লোক কয়, ভাই, আপনি কি সিলেটে নতুন? কয়, হ। তাইলে বুঝবেন না, সিলেটে এই যে কোমরটা আছে না, এই কোমররে বলে কম্বল।
উনি বলছে এবার কম্বল হারাও, আমি একটু সামনে যাইতাম। বুঝছে? কম্বল আমরা গায়ে দেই আর নিচে বিছাই। আরে হালার পুতে এইটারে কয় কম্বল। কোন? আচ্ছা গেল ইয়া। তো জাফলং এ শুটিং করতেছি, করতে করতে বিকেল বেলা আমরা নর্মালি কিন্তু একটু নাস্তা খাই, খাই না ভাই? তো আমি এক হোটেলে গিয়ে বললাম যে ভাই দুইটা পুরি দেন। ওর বাড়িতে আবার দুইটা মাইয়া আছে। কিতারে উগা পুরি চালাইবার পারো না, দুগা চাও। আগে পুরি খাইতে আবার কি হইলো? আবারও পুরি কস? আর কি কয়? দেন দেন দুইটা পুরি দেন। এ উগা পুরি চালাইবার পারি না, দুগা চাস। মানে পুরি মানে হলো মাইয়া। আর ওই দোকানদারের দুইটা মাইয়া আছে, এই মনে করছে দুই মাইয়ারে চাইছি। আর পোয়া মানে হলো পোলা, পুরুষ। কি ভাষা গো ভাই। এই যে বরিশালরা কয়, হের পান্ডে কই পন্দের গোড়ায় চুলকা জোত পাই না কা। মানে হের পাছা না চুলকায় আর একজনা পাছা চুলকায়, আবার চুলকায়। এই চুলকাইতে চুলকাইতে পরে গিয়া টের পাইছে গো, হ্যাঁ। হের পান্ডে কই এত চুলকায় জোত পাই না কা। মানে এই জন্যই কইতেছি এত চুলকায় মজা পাইতেছি না কা।